আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির পক্ষ থেকে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। দেখো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিক্রিয়া নিয়ে। সেটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, দহন বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া, অধঃক্ষেপণ বিক্রিয়া। ভাইয়া এই বিক্রিয়াগুলো কিভাবে হয়, কিভাবে বুঝবো, অর্থাৎ সংকেত দেখেই আমি কিভাবে বুঝবো, অর্থাৎ বিক্রিয়া দেখা মাত্রই আমি কিভাবে বুঝবো এটা কোন বিক্রিয়া। সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখো, এই বিষয়গুলো তুমি একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো ভাইয়া, আমি প্রথমতই তোমাদের লিখেছি কি প্রতিস্থাপন বিক্রিয়া। আমি কথা না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাই। তবে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো, আমি প্রথমত আলোচনা করব হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়াটা আসলে কি? দেখো, প্রতিস্থাপন বিক্রিয়া হচ্ছে একজন নিজের জায়গা থেকে, মানে একজন আরেকজনকে তার জায়গা থেকে হটিয়ে নিজে ওই জায়গাটাতে দখল করে নেওয়া। অর্থাৎ একটা বিক্রিয়া আরেকটা বিক্রিয়াকে তার জায়গা থেকে সরে দিয়ে সেই জায়গাতে নিজে গিয়ে বসা। এই রকমের বিক্রিয়াগুলোকে আমরা কি বলবো? প্রতিস্থাপন বিক্রিয়া। অর্থাৎ একজনকে আরেক জায়গাতে স্থাপন করব, প্রতিস্থাপন করব, এটাকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। দেখো ভাইয়া, প্রতিস্থাপন বিক্রিয়া বুঝতে হলে আমি তোমাদেরকে সর্বপ্রথম বলবো তোমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে কি সক্রিয়তা সিরিজ, ধাতুর সক্রিয়তা সিরিজ। সক্রিয়তাতে কে আগে থাকবে, কে পরে থাকবে, কার সক্রিয়তা বেশি, কার সক্রিয়তা কম, এই জিনিসটা বুঝতে হলে আমি এই যে এখানে একটা চার্ট লিখে রেখেছি, খুব সহজে মুখস্থের উপায় একটা লিখে রেখেছি। দেখো এখানে আমি কি লিখেছি, potassium, sodium, calcium, magnesium, aluminium, zinc, তারপর আয়রন, স্টানাম বা তোমরা টিন বলতে পারো, তারপরে প্লাম্বাম বা লেড বলতে পারো, এরপর hydrogen, copper, mercury, silver, platinum এবং গোল্ড। এই যে মৌলগুলো আমি লিখে রেখেছি অর্থাৎ ধাতুগুলো আমি লিখে রেখেছি, এগুলোর মধ্যে মনে রাখবে যেগুলো উপরের দিকে আছে, অর্থাৎ যাদের অবস্থান এই সারির উপরের দিকে, তাদের সক্রিয়তা বেশি। অর্থাৎ উপরের দিকে কি হবে? সক্রিয়তা বেশি, আর নিচের দিকে নামলে সক্রিয়তা কি হবে? কম হবে। এখন এটা মুখস্থের জন্য আমি দেখো পাশে একটা মজার টেকনিক লিখে রেখেছি। সেই টেকনিকটা কি? কে না কে ম্যাগাইভার এলো যেন ফিরে সোনা পাবে হাই, কুলাঙ্গার হাবলু আজ পিটাবে আমায়। দেখো ভাইয়া, খুব মজার না একটা ছন্দ। কে, কে তে হচ্ছে পটাশিয়াম না সোডিয়াম, কে অর্থাৎ ক্যালসিয়াম, এরপর কি ম্যাগাইভার অর্থাৎ কি ম্যাগনেসিয়াম, এরপর কি অ্যালুমিনিয়াম অর্থাৎ AL, এলও অ্যালুমিনিয়াম, এরপর যেন অর্থাৎ ZN অর্থাৎ জিঙ্ক, এরপরে কি ফিরে অর্থাৎ Fe, তারপরে সোনা SN, এরপর পাবে পিবি, এরপর হাই তো হাইড্রোজেন, এরপর কুলাঙ্গার অর্থাৎ সিইউ, এরপর হাবলু। দেখো ভাইয়া, তোমরা চাইলে এটাকে আরেকটু এভাবেও মজা করে মনে রাখতে পারো, সেটা হচ্ছে কি কুলাঙ্গার হাজব্যান্ড, কুলাঙ্গার হাজব্যান্ড। দেখো অনেক কুলাঙ্গার হাজব্যান্ড আছে না, যারা দেখবা যে হচ্ছে মনে করো যে বিভিন্ন ধরনের নেশাদ্রব্য খেয়ে এসে স্ত্রীকে পিটায় বা তোমার হচ্ছে মানে অত্যাচার করে আর কি। দেখা যাচ্ছে যে কুলাঙ্গার মানুষ যারা, সহজ কথায় বলা যায়, অর্থাৎ দেখবা যে বিভিন্ন নেশায় আসক্ত বা তোমার হচ্ছে দেখবে যে তারা বখাটে টাইপের, এই রকমের মানুষগুলোকে তাহলে আমরা সেটাকে সহজভাবে মনে রাখতে পারি কি কুলাঙ্গার হাজবেন্ড দিয়ে। কেন আমি দিলাম? দেখো হাজবেন্ড দিয়ে কথাটা একটু ভালো মিলে, অর্থাৎ এই কথাটাকে একটু এই জি মার্কারি, এই কথাটা একটু ভালোভাবে মেলার জন্য আমরা কিন্তু হাজবেন্ডও বলতে পারি, একটু মজা নিয়ে বলবো আমরা এটা। তাহলে কুলাঙ্গার অর্থাৎ কপার, হাবলুও মনে রাখতে পারো অথবা হাজবেন্ডও মনে রাখতে পারো। এরপর কি আজ অর্থাৎ এজি, তারপর পিটাবে পিটি, এরপর আমায় এইউ। দেখো আমি এখানে এটা লিখে রেখেছি সক্রিয়তা সিরিজ, মনে রাখবে এই সক্রিয়তা সিরিজের যে উপরে থাকবে তার সক্রিয়তা বেশি হবে, যে নিচে থাকবে তার সক্রিয়তা কম হবে। এখন এই জিনিসটা চাইলে আমরা আরো একটু এভাবে মনে রাখতে পারি। ধরো বিষয়টা হচ্ছে এরকম, মনে করো যে মেম্বার এবং চেয়ারম্যান এলাকায় বা গ্রাম্য এলাকায় যদি বিচার সালিশ বসে, তাহলে সাধারণত কি ঘটনা ঘটে দেখবে যে বিচার সালিশের জায়গাতে মনে করো যে চেয়ার দিয়ে রাখছে অনেকগুলো, বিচারের জায়গাতে মেম্বার বসবে, চেয়ারম্যান বসবে এবং গ্রামের আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ বসবে। এবার কথা হচ্ছে যে যদি ঘটনাটা কখনো এমন ঘটে যে মেম্বার আগে এসে বসে আছে, চেয়ারম্যান পরে আসছে, কারণ চেয়ারম্যান হয়তো আসতে কোনো কারণে লেট হয়ে গেছে, এখন চেয়ারম্যান যদি পরে আসে, ধরো আর চেয়ার ফাঁকা নাই, তাহলে চেয়ারম্যান আসার সঙ্গে সঙ্গে মেম্বার কি বলবে? সালাম দিয়ে অবশ্যই দাঁড়িয়ে বলবে যে স্যার এটাতে বসেন, এই চেয়ারে বসেন। অবশ্যই মেম্বারের জন্য পরে আরেকটা চেয়ার নিয়ে আসবে। তাহলে দেখো যদি মেম্বার আগে থেকে চেয়ারে বসে থাকে, সেখানে যদি চেয়ারম্যান উপস্থিত হয় তাহলে কি করবে? মেম্বার সিট ছেড়ে দিবে। আবার ঘটনাটা যদি এমন ঘটে যে আগে থেকে চেয়ারম্যান বসে আছে, সেই জায়গায় যদি মেম্বার আসে তাহলে চেয়ারম্যানকে বলবে আসসালামু আলাইকুম স্যার এখানে বসেন? নিশ্চয়ই না। তাহলে দেখো আমরা বুঝতে পারতেছি, অর্থাৎ যার ক্ষমতা বেশি বা যার সক্রিয়তা বেশি সে যদি আগে বসে থাকে তাহলে কম সক্রিয়তা বা কম ক্ষমতার কাউকে সিট ছাড়বে না, আর যদি বেশি কম সক্রিয়তা বসে থাকে সে কিন্তু সিট ছেড়ে দিতে বাধ্য। এই বিষয়টা যদি বুঝে থাকো তাহলে দেখো আমরা প্রতিস্থাপন বিক্রিয়া বুঝতে পারবো কিভাবে। খেয়াল করো আমি এখানে লিখতেছি হচ্ছে জিঙ্ক প্লাস হাইড্রোজেন সালফেট অর্থাৎ H2SO4 বা সালফিউরিক অ্যাসিড। খেয়াল করো তো বন্ধুরা, আমি জিঙ্ক এবং H2SO4 নিলাম। এবার একটু চিন্তা করে দেখো, এই যে জিঙ্ক এবং হাইড্রোজেন এই দুটোর মধ্যে কার সক্রিয়তা বেশি?
তোমরা দেখবে সক্রিয়তা সিরিজ থেকে উপরের দিকে আমরা প্রথমে জিঙ্ক পেয়ে গেছি, এরপরে এই যে নিচে হাইড্রোজেন পেয়ে গেছি, তার মানে জিঙ্কের অবস্থান উপরে, অর্থাৎ জিঙ্কের সক্রিয়তা বেশি, হাইড্রোজেনের সক্রিয়তা কম। তাহলে জিঙ্কের যেহেতু সক্রিয়তা বেশি, জিঙ্ক কি চেয়ারম্যান, চেয়ারম্যান যখন এই যে মনে করো এটা সভা, এই যে চেয়ারম্যান যখন এই জায়গাতে চলে আসবে তখন কি করবে বন্ধুরা, এই যে মেম্বার অর্থাৎ হাইড্রোজেন কি করবে, সিট ছেড়ে দিবে, হাইড্রোজেন সিট ছেড়ে দিবে, তার মানে উৎপন্ন হবে কি জিঙ্ক সালফেট প্লাস কি উৎপন্ন হবে হাইড্রোজেন। এই যে মনে করো মেম্বার এখন আলাদা একটা চেয়ারে বসে গেল। কিন্তু ঘটনাটা যদি এবার এমন ঘটতো যে হাইড্রোজেনকে আমরা আগে লিখছি হাইড্রোজেন প্লাস জিঙ্ক সালফেট, এবার বলতো কি হবে? দেখো এবার খেয়াল করে, এবার কিন্তু চেয়ারম্যান আগেই কিন্তু বসে আছে, আমরা এটাকে ধরে নিচ্ছি সভা, কারণ এখানে ধরো সালফার একটা মানুষ, অক্সিজেন এখানে চারটা আছে, মানে আরো চারজন মানুষ আছে। তাহলে এই যে সভাতে বা মিটিং এ এখন দেখো জিঙ্ক আগে এসে বসে আছে, অর্থাৎ চেয়ারম্যান কিন্তু আগে এসে বসে আছে। তাহলে চেয়ারম্যান যদি বসে থাকে সেই জায়গায় মেম্বার আসলে কি হবে, সিট ছেড়ে দিবে? তোমরা বলবে না, নিশ্চয়ই না, সিট ছেড়ে দিবে না। তাহলে মনে রাখবে এরকম যদি হয় তাহলে কিন্তু বিক্রিয়া হবে না, বিক্রিয়া হবে না। ভালো করে খেয়াল করো, আমি এই চার্টটা কিন্তু এই জন্যই লিখে রেখেছি, কারণ প্রতিস্থাপন বিক্রিয়া সব ক্ষেত্রে হয় না, কিছু ক্ষেত্রে বিক্রিয়া হবে এবং কিছু ক্ষেত্রে বিক্রিয়া হবে না। এই যে বিক্রিয়া হবে কোন ক্ষেত্রে, এটার জন্য আমাদের দেখতে হবে সক্রিয়তা সিরিজের উপরে কে আছে। সক্রিয়তা সিরিজের যে উপরে থাকবে সে যদি প্রথমে থাকে, আর সক্রিয়তা সিরিজের যে নিচে থাকবে সে যদি এই যে এরকম সভায় উপস্থিত থাকে তাহলে কি বিক্রিয়া হবে। এরকম আরো একটা উদাহরণ দেই, ধরো আমরা একটা উদাহরণ দিচ্ছি যে জিঙ্ক প্লাস কপার সালফেট, ধরো আমি দিচ্ছি হচ্ছে জিঙ্ক প্লাস কপার সালফেট বা কপার কার্বনেট বা যে কোনো উদাহরণ দিতে পারি আমরা, জিঙ্ক প্লাস কপার সালফেট, আর একটা দিলাম হচ্ছে copper plus zinc sulphate, copper plus zinc sulphate. এবার খেয়াল করে দেখো বন্ধুরা, তোমরা কি বলবে যে কোনটাতে বিক্রিয়া হবে আর কোনটাতে বিক্রিয়া হবে না। আমি একই বিক্রিয়া শুধু উল্টো করে লিখেছি। দেখো অনেক স্টুডেন্ট আছে কি দেখবে যে এটাও দেখছে, দেখার সঙ্গে সঙ্গে বলতেছে এটা তো প্রতিস্থাপন বিক্রিয়া, এখানে জিঙ্ককে তুলে দেবো, কপারকে বসে দেবো, তাহলেই বিক্রিয়া হয়ে যাবে। না, এই ক্ষেত্রে কিন্তু বিক্রিয়া হবে না। কেন হবে না? কারণ এখানে কিন্তু জিঙ্কের সক্রিয়তা বেশি, কারণ জিঙ্ক এখানে চেয়ারম্যান, তাহলে চেয়ারম্যান বসে আছে, মেম্বার সেখানে গেলে সিট ছাড়বে না, তার মানে কি বিক্রিয়া হবে না। তাহলে এটা যদি বিক্রিয়া না হয় তাহলে বোঝা যাচ্ছে উপরেরটা কি বিক্রিয়া হবে। বিক্রিয়া হলে কি উৎপন্ন করবে? জিঙ্ক এই জায়গাতে চলে আসবে, অর্থাৎ জিঙ্ক সালফেট প্লাস কি উৎপন্ন করবে? কপার। বুঝাইতে পারছি বন্ধুরা? এটাই হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। আর উদাহরণ আছে, তোমরা নিজেরাও এখন করতে পারবা। এবার দেখো আমরা পরবর্তী বিক্রিয়াতে চলে আসি। দেখো আমাদের পরবর্তী বিক্রিয়াটা কি? দহন বিক্রিয়া। পরবর্তী বিক্রিয়াটা কি? দহন বিক্রিয়া। দহন বিক্রিয়া কি? প্রথমত তোমাদের এটুকু বুঝতে হবে যে দহন বিক্রিয়াটা আসলে কি। মনে রাখবে যে বিক্রিয়ায় বিক্রিয়কে বিক্রিয়ককে পোড়ানো হয়, বিক্রিয়ককে পোড়ানো হয় বা বিক্রিয়ককে এক অণু অক্সিজেন যুক্ত করা হয়, সেই বিক্রিয়াটাকে আমরা বলবো কি? দহন বিক্রিয়া। যে বিক্রিয়ায় বিক্রিয়কে এখন অক্সিজেন যুক্ত করা হয় বা পোড়ানো হয় সেটাকে আমরা বলবো হচ্ছে দহন বিক্রিয়া। খুব ভালোভাবে একটু খেয়াল করো, দহন বিক্রিয়ার আমরা একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি। ধরো আমি লিখতেছি হচ্ছে যে carbon plus oxygen, carbon plus oxygen, carbon plus oxygen বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? Carbon dioxide. এই যে দেখো, এটা কিন্তু একটা দহন বিক্রিয়া। কেন? কারণ কার্বনের সঙ্গে এখানে অক্সিজেন যুক্ত আছে, তার মানে এটা একটা দহন বিক্রিয়া। সহজভাবে মনে রাখবে কিভাবে, যে বিক্রিয়কে যদি অক্সিজেন যুক্ত থাকে, বিক্রিয়কে যদি অক্সিজেন যুক্ত থাকে তাহলে সেটা নিশ্চিতভাবে কি দহন বিক্রিয়া। সহজভাবে মনে রাখবে, তাহলে এটা দহন বিক্রিয়া। কিন্তু আরেকটা কথা আছে, এটাকে আমরা চাইলে কিন্তু সংযোজন বিক্রিয়াও বলতে পারি। কারণ কি, সংযোজন বিক্রিয়া কাকে বলে? দুইটা বিক্রিয়ক বা একাধিক বিক্রিয়ক একত্রে যুক্ত হয়ে যদি একটা উৎপাদ সৃষ্টি করে তাহলে সেটাকে আমরা কি বলি? সংযোজন বিক্রিয়া। দেখো তো, এটাকে আমরা সংযোজন বিক্রিয়া বলতে পারি না? হ্যাঁ, অবশ্যই সংযোজন বিক্রিয়া বলতে পারি, কিন্তু এর স্পেশাল নাম হচ্ছে কি দহন বিক্রিয়া। কিভাবে বুঝবো? বিক্রিয়কের অক্সিজেন যুক্ত আছে। এরকম আমরা আরো উদাহরণ দিতে পারি। ধরো আমি উদাহরণ দিচ্ছি hydrogen plus oxygen, hydrogen gas plus oxygen gas, তাহলে উৎপন্ন করবে কি H2O। এই যে দেখো, হাইড্রোজেন এবং অক্সিজেন যুক্ত হয়ে উৎপন্ন করলো কি H2O, পানি। এটাও কিন্তু একটা দহন বিক্রিয়া, কারণ বিক্রিয়কে কি আছে? অক্সিজেন যুক্ত আছে। আরো বিক্রিয়া উদাহরণ দিতে পারি আমরা, ধরো ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন, তাহলে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? ম্যাগনেসিয়াম অক্সাইড। তাহলে এটাও একটা কি বিক্রিয়া? দহন বিক্রিয়া। বুঝতেই পারছো নিশ্চয়ই যে যে বিক্রিয়কে অক্সিজেন যুক্ত থাকবে সেটাই হচ্ছে কি দহন বিক্রিয়া, সহজভাবে মনে রাখবে। তাহলে এই প্রত্যেকটা বিক্রিয়াকে আমরা কিন্তু আবার সংযোজন বিক্রিয়াও বলতে পারি। এই প্রত্যেকটা বিক্রিয়াকে আমরা সংযোজন বিক্রিয়া বলতে পারবো। এখান থেকে একটা জিনিস মনে রাখবা, সকল দহন বিক্রিয়াই সংযোজন বিক্রিয়া, সকল দহন বিক্রিয়াই সংযোজন বিক্রিয়া, এই তিনটাই কিন্তু সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া দহন বিক্রিয়া নয়। দেখো তো, এবার যদি আমরা বিক্রিয়াটা এমন করি যে nitrogen gas plus hydrogen gas উৎপন্ন হবে কি NH3। দেখো তো, এটাকে চাইলে কি আমরা দহন বিক্রিয়া বলতে পারবো? তোমরা বলবে যে নিশ্চয়ই না। কেন না? কারণ এখানে বিক্রিয়কে হাইড্রোজেন আছে, অক্সিজেন নাই, অর্থাৎ নাইট্রোজেন এবং হাইড্রোজেন আছে, অক্সিজেন নাই। তার মানে এটা শুধুমাত্র সংযোজন বিক্রিয়া, কিন্তু দহন বিক্রিয়া নয়। দেখো, এটা একটা সংযোজন বিক্রিয়া কিন্তু দহন বিক্রিয়া নয়। আর যতগুলো আমরা দহন বিক্রিয়া পাবো প্রত্যেকটা বিক্রিয়াই কিন্তু সংযোজন বিক্রিয়া বলতে পারবো। বুঝাইতে পারছি? দেখো বন্ধুরা, এবার আমরা আলোচনা করব কি প্রশমন বিক্রিয়া। দেখো প্রশমন বিক্রিয়াটা কি? প্রথমত আমাদের এটুকু জানতে হবে যে প্রশমন বিক্রিয়াটা কি বা প্রশমন বিক্রিয়া কাকে বলে। খেয়াল করো, প্রশমন বিক্রিয়া কি সহজভাবে মনে রাখবে, যে বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষার যুক্ত হয়ে, অ্যাসিড এবং ক্ষার যুক্ত হয়ে লবণ এবং পানি উৎপন্ন করে সেটাকে আমরা কি বলবো? প্রশমন বিক্রিয়া। যে বিক্রিয়ায় অ্যাসিড ক্ষার যুক্ত হবে লবণ পানি উৎপন্ন করবে সেই বিক্রিয়াটাকে আমরা কি বলবো? প্রশমন বিক্রিয়া। এখন একটা সংকেত দেখেই চিনতে হবে তোমাকে সেটা অ্যাসিড নাকি সেটা ক্ষার। এটা নিয়ে অ্যাসিড এবং ক্ষার চ্যাপ্টারে বিস্তারিত আলোচনা করা হবে, আজকে আমি সেটা নিয়ে আলোচনা করছি না। দেখো আমরা প্রথমত উদাহরণ দিচ্ছি যে HCl, তোমরা জানোই এটা কি হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটুকু তো জানো।
তাহলে HCl এর সঙ্গে যদি আমরা একটা দেই, ধরো আমি দিচ্ছি হচ্ছে NaOH, sodium hydroxide, এটা কি নিশ্চয়ই ক্ষার। কিভাবে বুঝবো? সহজভাবে একটু মনে রাখবে, যে যৌগটাকে বিশ্লেষিত করলে বা বিয়োজিত করলে হাইড্রোজেন পজিটিভ আয়ন দান করতে পারে তাদেরকে আমরা বলবো হচ্ছে অ্যাসিড। আর যে যৌগটিকে বিয়োজিত করলে বা বিশ্লেষিত করলে হাইড্রোক্সিল নেগেটিভ আয়ন সৃষ্টি করতে পারে সেটাকে আমরা কি বলবো? ক্ষার। তাহলে খেয়াল করো, সোডিয়াম হাইড্রোক্সাইড যদি বিশ্লেষিত করে তাহলে হাইড্রোক্সিল নেগেটিভ আয়ন উৎপন্ন করবে, আবার HCl যদি বিয়োজিত করে বা বিশ্লেষিত করে তাহলে হাইড্রোজেন পজিটিভ আয়ন উৎপন্ন করবে। তাহলে এটা একটা অ্যাসিড, এটা একটা ক্ষার। খুব ভালোভাবে মনে রাখবা, অ্যাসিড এবং ক্ষার যুক্ত হলে কি উৎপন্ন করবে? লবণ এবং পানি উৎপন্ন করবে। সহজভাবে মনে রাখবা, যেখানে অ্যাসিড ক্ষার যুক্ত হবে সেখানে লবণ পানি উৎপন্ন হবে, আর কিচ্ছু না। দেখো এখন লবণ কি, এখানে যে ধাতু থাকবে সেই ধাতুর লবণ, তাহলে কি সোডিয়াম একটা ধাতু, তাহলে সোডিয়ামের সঙ্গে ক্লোরিন যুক্ত হয়ে যাবে, অর্থাৎ NaCl sodium chloride plus কি উৎপন্ন করবে? পানি। কারণ লবণ এবং কি উৎপন্ন হবে? পানি উৎপন্ন হবে। এই ধরনের বিক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া, অর্থাৎ যে বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষার যুক্ত হয়ে লবণ এবং পানি উৎপন্ন করবে সেটাকে আমরা বলবো প্রশমন বিক্রিয়া। ধরো এবার আমরা লিখতেছি হচ্ছে ক্যালসিয়াম ফ্লোরাইড। ধরো আমি নিলাম ক্যালসিয়াম ফ্লোরাইড প্লাস ক্যালসিয়াম ফ্লোরাইডের সঙ্গে ধরো আমি নিলাম হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এবার ধরো আমি নিলাম হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, তাহলে ক্যালসিয়াম ফ্লোরাইডের সাথে নিলাম হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। তাহলে দেখো ক্যালসিয়াম ফ্লোরাইড, সরি এটা তো অ্যাসিড না, আমরা অ্যাসিড নেই, এখানে আমাদের অ্যাসিড নিতে হবে। অ্যাসিড হিসেবে ধরো আমি নিচ্ছি হচ্ছে ধরো HCl কে আমি আবারও নিলাম HCl, যে HCl এবং কি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। তাহলে একটু খেয়াল করে দেখো HCl এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা অ্যাসিড, এটা একটা কি ক্ষার। এবার আমরা কি করব, অ্যাসিড ক্ষার যুক্ত হলে লবণ পানি উৎপন্ন হবে। তার মানে লবণ কি সহজভাবে মনে রাখবা, ধাতুর সাথে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এরপরে হচ্ছে সালফেট, কার্বনেট, নাইট্রেট, নাইট্রাইট, এগুলো যদি যুক্ত থাকে ধাতুর সাথে তাহলে সেটা লবণ। তাহলে দেখো এখানে ধাতুকে ম্যাগনেসিয়াম, তার মানে কি উৎপন্ন করবে? ম্যাগনেসিয়াম ক্লোরাইড প্লাস কি উৎপন্ন হবে? পানি। এই যে দেখো ম্যাগনেসিয়াম ক্লোরাইড একটা লবণ আর এটা একটা পানি, তাহলে লবণ এবং পানি উৎপন্ন হলো। এই বিক্রিয়াটাকে আমরা বলবো হচ্ছে প্রশমন বিক্রিয়া, অর্থাৎ যে বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষারযুক্ত হয়ে লবণ এবং পানি উৎপন্ন করে সেটাকে বলা হয় প্রশমন বিক্রিয়া। দেখো বন্ধুরা, এবার আমরা আলোচনা করব অধঃক্ষেপণ বিক্রিয়া। এই প্রশমন বিক্রিয়া নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা না নিশ্চয়ই। এবার দেখো আমরা আলোচনা করব হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। অধঃক্ষেপণ বিক্রিয়াটা কি? সহজভাবে মনে রাখবে যে একই দ্রাবকে যদি আমরা দুটো পদার্থ যুক্ত করি, একই দ্রাবকে মনে করো একটা পাত্র নিছি, সেই পাত্রের মধ্যে আমি পানি রাখছি, সেই পানির মধ্যে আমি দুটো পদার্থ যুক্ত করতেছি। দুটো পদার্থ, দুটো রাসায়নিক পদার্থ যুক্ত করার পরে তারা যে বিক্রিয়াগুলো করবে, বিক্রিয়া করা শেষে যদি এমন হয় যে কোনো একটা পদার্থ পানিতে অদ্রবণীয় থেকে গেল, অর্থাৎ পানিতে দ্রবীভূত হচ্ছে না, পানিতে দ্রবণীয় না হওয়ার কারণে সে পানির নিচে অর্থাৎ তলানি করে গেল বা তলাতে জমা হয়ে গেল, পাত্রের তলাতে জমা হয়ে গেল। এই ধরনের যে আমরা পাত্রের তলাতে যে পদার্থটা পেলাম সেটাকে বলা হয় হচ্ছে অধঃক্ষেপ। সেটাকে আমরা কি বলি? অধঃক্ষেপ। আর যে বিক্রিয়াতে এরকম অধঃক্ষেপ পাওয়া যায় সেই বিক্রিয়াগুলোকে বলা হয় অধঃক্ষেপণ বিক্রিয়া। ভালোভাবে মনে রাখবা। তাহলে কি করব? একই দ্রাবকে দুইটা পদার্থ যুক্ত করব, দুইটা রাসায়নিক পদার্থ যুক্ত করব। এদের মধ্যে বিক্রিয়া করার ফলে, বিক্রিয়া হওয়ার ফলে কোনো একটা পদার্থ যদি অদ্রবণীয় থেকে যায়, অর্থাৎ সেটা দ্রবীভূত হচ্ছে না, সেটা কি হবে? পাত্রের তলায় জমা হবে। আর পাত্রের তলায় জমা হবে মানে সেটা একটা অধঃক্ষেপ। সেটাকে কিভাবে মনে রাখবো? সেটা একটা অধঃক্ষেপ। আর যে বিক্রিয়া এরকম অধঃক্ষেপ সৃষ্টি করে সেই বিক্রিয়াটাকে বলা হয় অধঃক্ষেপণ বিক্রিয়া। দেখো আমি একটা অধঃক্ষেপণ বিক্রিয়ার উদাহরণ দেওয়ার চেষ্টা করতেছি। অধঃক্ষেপণ বিক্রিয়ার উদাহরণ আমরা কিভাবে নিতে পারি? ধরো আমি নিচ্ছি হচ্ছে sodium chloride plus silver nitrate, sodium chloride plus silver nitrate. দেখো বন্ধুরা, সোডিয়াম ক্লোরাইড এবং কি সিলভার নাইট্রেট, তাহলে এখানে কি উৎপন্ন হবে খেয়াল করো। আমি যদি একই পাত্রে, অর্থাৎ ধরো আমি পানির মধ্যে দুটো জিনিস মিশ্রিত করতেছি, সেটা হচ্ছে খাবার লবণ সোডিয়াম ক্লোরাইড, তার সঙ্গে কি সিলভার নাইট্রেট। তাহলে এই জায়গাতে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? সিলভার ক্লোরিন, তার মানে silver chloride, AgCl, silver chloride plus কি উৎপন্ন করবে? Sodium nitrate, NaNO3। এই যে দেখো NaNO3, এটা কিন্তু একটা, সরি এখানে হচ্ছে সিলভার ক্লোরাইড, এটা একটা কি কঠিন পদার্থ, কারণ সিলভার কি, সিলভার হচ্ছে কি রূপা, তার মানে রূপা একটা কঠিন পদার্থ হওয়ার কারণে এখানে রূপাটা পাত্রের তলাতে জমা হয়ে যাবে। আর পাত্রের তলাতে জমা হওয়ার কারণে এটা একটা কি সলিড পদার্থ হওয়ার কারণে এটা পাত্রের তলায় জমা হবে। আর পাত্রের তলায় জমা হওয়া মানে কি, সেটা অধঃক্ষেপ করবে। আর যেহেতু এই বিক্রিয়াতে অধঃক্ষেপ পাওয়া যাচ্ছে, এই কারণে এই বিক্রিয়াটাকে আমরা কি বলবো? অধঃক্ষেপণ বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াটাকে আমরা কি বলতে পারি বন্ধুরা? অধঃক্ষেপণ বিক্রিয়া। আমরা এরকম অধঃক্ষেপণ বিক্রিয়ার আরো একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি। দেখো আমরা আরেকটা উদাহরণ কি লিখতে পারি, ধরো আমি নিলাম হচ্ছে sodium sulphate, Na2SO4, sodium sulphate, Na2SO4। এখানে কি সোডিয়াম সালফেট, সোডিয়াম সালফেটের সঙ্গে ধরো এবার আমি কি নিলাম বেরিয়াম ক্লোরাইড, ধরো আমি নিলাম হচ্ছে বেরিয়াম ক্লোরাইড। এখন দেখো বন্ধুরা, তাহলে আমরা কি নিলাম সোডিয়াম সালফেট এবং কি বেরিয়াম ক্লোরাইড। সোডিয়াম সালফেট এবং যদি বেরিয়াম ক্লোরাইড নেই তাহলে কি উৎপন্ন হবে? দেখো এই বেরিয়াম সালফেটের সঙ্গে যুক্ত হয়ে যাবে, তাহলে উৎপন্ন করবে কি barium sulphate, BaSO4, barium sulphate, বেরিয়ামের যোজনী 2 এবং কি সালফেটের যোজনীয় 2। তাহলে দেখো বেরিয়াম সালফেট এবং উৎপন্ন করবে কি সোডিয়াম ক্লোরাইড, বেরিয়াম সালফেট এবং উৎপন্ন করতেছে সোডিয়াম ক্লোরাইড। দেখো বন্ধুরা, এই জায়গাতে বেরিয়াম একটা কঠিন পদার্থ হওয়ার কারণে এটা একটা সলিড পদার্থ হবে, আর সলিড পদার্থ হওয়ার কারণে এই জিনিসটা তলায় জমা হয়ে যাবে, অর্থাৎ অধঃক্ষেপ করবে। আর যেহেতু বিক্রিয়াতে আমরা অধঃক্ষেপ পাচ্ছি এই বিক্রিয়াটাতে, যার কারণে এই বিক্রিয়াটাকে আমরা কি বলবো? অধঃক্ষেপণ বিক্রিয়া। তাহলে সহজভাবে মনে রাখবে, যে বিক্রিয়ায় অধঃক্ষেপ হয় বা অধঃক্ষেপ সৃষ্টি হয় সেই বিক্রিয়াটাকে আমরা কি বলবো? অধঃক্ষেপণ বিক্রিয়া। মনে রাখবে তোমাদের বইয়ে মাত্র অধঃক্ষেপণ বিক্রিয়া 3 থেকে 4টা আছে, তোমরা এই বিক্রিয়াগুলো একটু ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে যে আর কোনো সমস্যা হবে না। তাহলে অধঃক্ষেপণ বিক্রিয়া কি? একই দ্রাবকে দুইটা পদার্থ যুক্ত করার কারণে যদি কোনো একটা পদার্থ বিক্রিয়া হওয়ার পরে যদি কোনো একটা পদার্থ পানিতে বা ওই দ্রাবকে অদ্রবণীয় থাকে তাহলে সেটা তলানি হিসেবে জমা হবে, আর এই তলানি পড়াটাই হচ্ছে অধঃক্ষেপ। আর যে বিক্রিয়া অধঃক্ষেপ দেয় সেটাকে বলা হয় অধঃক্ষেপণ বিক্রিয়া। দেখো আমরা কিন্তু চারটা বিক্রিয়া আলোচনা করতে চেয়েছিলাম, ইনশাআল্লাহ আমরা চারটা বিক্রিয়া আলোচনা করে ফেললাম। তোমরা বুঝেছো কিনা সেটা আমাকে কমেন্টসে জানিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এর পরবর্তীতে দেখো, এর পরবর্তীতে আমরা চেষ্টা করব এই অধ্যায়ের উপরে আরো কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তবে এই অধ্যায়ের পূর্ববর্তী যদি কিছু টপিক তোমরা না দেখে থাকো অবশ্যই সেটা দেখে নিবে, কারণ রেডক্স বিক্রিয়া, নন রেডক্স বিক্রিয়া এগুলো আমরা পূর্বে আলোচনা করেছি, সরি রেডক্স বিক্রিয়া নিয়ে পূর্বে আলোচনা করেছি, এগুলো আগে দেখে নিবে। যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিবে, আর তারপর এই ভিডিওটা দেখবে, তাহলে এই বিষয়টা তোমরা ভালো বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে।